দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বোধহয় প্রায় 47টি মামলা দেওয়া হয়েছে, সব মিথ্যা, আমরা যাকে বলি গায়েবী মামলা। আমার কাছে মাঝে মাঝে অবাক লাগতো। এক পর্যায়ে একদিন স্থায়ী কমিটির সভায় আমি তাকে বলে ফেললাম, মিথ্যা মামলা আপনি কোর্টে কেন হাজির হচ্ছেন? আপনি আমাদের অনুমতি দেন, আপনি বলেন যে আপনি কোর্টে যাবেন না, এবং আমাদের যে 40 লক্ষ BNP নেতা কর্মী মামলা দেওয়া হয়েছে, 1 লক্ষের উপরে মামলা, প্রায় 40 লক্ষ নেতাকর্মী, আপনি একবার বলুন যে আপনি এই মিথ্যা মামলায় আপনি কোর্টে যাবেন না, এবং আমরা আমাদের 40 আমরা সংগঠিত করব, আমরা কেউ কোর্টে যাব না, আমরা প্রতিবাদ করব। আমি অবাক হয়ে শুনলাম তিনি উত্তর দিলেন যে তারা অন্যায় করতে পারবে, কিন্তু আমি নিয়মের বাইরে যেতে পারব। কি আশ্চর্য! প্রতিবাদ করেছেন। একটি জিনিস কিন্তু আপনারা লক্ষ্য করবেন, দেশনেত্রী বেগম খালেদা_জিয়া প্রতিবাদ করেছেন আইনের ভেতর দিয়ে, কখনো বেআইনি প্রতিবাদ করেন, আইনের প্রতি তার সম্মান তিনি প্রকাশ করেছেন, যদিও তার প্রতি চরম বেআইনি অন্যায় ভাবলে অবাক হতে। এ কারণেই আমরা কিন্তু তাকে একটু আগে প্রধান বক্তা উল্লেখ করেছেন, তিনি অনেক উপরে ছিলেন এবং তিনি রাষ্ট্রনায়কের সংজ্ঞায় তিনি চিন্তার কাজের মাধ্যমে, তার দক্ষতার মাধ্যমে, তার মানুষের প্রতি ভালোবাসার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।